বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, অনেক দিন যাবৎ বাগানের পরিচর্যা নিয়ে আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা নভেম্বর মাসের ড্রাগনের পরিচর্যা ও যত্নের সাগরে আমরা আজকে ডুব দিব। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম গাছে যে পরিচর্যাটা আমরা করছি, গাছের গোড়াতে দেখতে পারছেন আমরা জৈব সার ব্যবহার করেছি। এটা হচ্ছে আপনার সরাসরি গোবর থেকে তৈরি জৈব সার, এবং এরপরে আমরা এই গোবর সারের কারণে আমরা এখানে ব্যবহার করব ছত্রাকনাশক। এটা হচ্ছে আমরা ব্যবহার করব ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম। এটা বিঘাতে এক কেজি করে ব্যবহার করব আপাতত, মানে এটা প্রতি শেষে আমরা দিব তো। এবং এর সাথে ব্যবহার করব বায়ো বায়োলিট পাউডার। ব্যাস, এতটুকু গোবরের কাজ শেষ। এটা দিলে আপনার গোবরটা জৈব সারে রূপান্তর হয়ে যাবে এবং গাছের গোড়াতে। এরপর দিয়ে আমরা ট্রাইকোডার্মা স্প্রে করব বিঘাতে পাঁচ ব্যারেল। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম যে পরিচর্যাটা গেল, এবং তারপরে রয়েছে গাছের পরিচর্যা। গাছের পরিচর্যা আজকে ধরেন নভেম্বর মাসের পাঁচ তারিখে আমি ভিডিওটা আপলোড করছি। আমি গত পরশু দিন স্প্রে করে দিয়েছি, মানে একদিন পরে আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো আমরা যেটা স্প্রে করেছি সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড এবং এবং ক্যাসুমিন বিশ মিলিগ্রাম করে আমরা ব্যবহার করেছি। ব্যাস এতটুকু। এটা ব্যবহার করার পরে পনেরো দিন আমরা আর বাগানে আমাদের কোনো সমস্যা নাই, মোটামুটি মাশাআল্লাহ আপনারা সব দেখেন, মোটামুটি আমাদের বাগানে কোনো সমস্যা নাই। এজন্য পনেরো দিন যদি এর মাঝখানে আর কোনো সমস্যা না হয় তাহলে আমরা আর কোনো কিছু স্প্রে করব না। এবং কীটনাশকের কথা যদি বলি, আপাতত এখানে আর কোনো কিছুর প্রয়োজন পড়ছে না। এবং আরও একটা জিনিস আমরা এখানে অ্যাড করেছি, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক। কপার অক্সিক্লোরাইডের সাথে আমরা ব্যাকটেরিয়া নাশক স্প্রে করেছি লিটারে একশো মিলি করে, সরি ব্যারেলে একশো মিলি করে, লিটারে বিশ মিলি। এই পরিচর্যাটুকু আমরা করেছি এবং আমাদের ফলের সাইজগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটির ফল কিন্তু আমাদের আল্লাহ দিয়েছে, যথেষ্ট ফল আছে। এবং আমাদের লাইটিংয়ের কিন্তু ফুল চলে আসছে। হ্যাঁ, আমি এই পাশে ফলের চাপ বেশি, এগুলো এই পাশে কম আসছে। এই যে দেখেন বার্ডগুলো দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো আগে আগে আসছিল, এগুলো হচ্ছে সেইটা। সমিত ভিউয়ার্স, তো এই যত্ন বা এই পরিচর্যাটুকু আমরা এই মুহূর্তে বাগানে করছি। গাছের কিন্তু যথেষ্ট জোর রয়েছে। গাছে কিন্তু কোনো প্রকার, যারা লাইটিং করেছেন গাছের গোড়াতে কিন্তু কোনো প্রকার ইউরিয়া সার কিন্তু ব্যবহার করা যাবে না। এবং লাইটিংয়ের ফুলের কথা যদি বলতে হয় যে এক দুই তিন, এখানে তিনটা বার্ড বেরিয়েছে। আর যে ফলের সাইজগুলো যে অনেকে বলছিল যে নড়বে না, হ্যাঁ আমি কিন্তু টনিক ব্যবহার করি না করি না এটা কিন্তু আপনারা অনেক আগে থেকে জানেন বা এই নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। আমাদের ফলগুলো কিন্তু পরিপক্ক লালও চলে আসে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। সম্মানিত ভিউয়ার্স, টনিক আমি কিন্তু টনিক ব্যবহার করি নাই। পরপর যে কয়টা চালান ফল হয়েছে আপনাদেরকে কিন্তু একেবারে ভিডিও সহকারে আমি দেখিয়েছি।
যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি কারোর কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদেরকে কল করবেন এবং জানাবেন। এবং এই যে চায়না এলইডি বাল্বগুলো আমাদের যেগুলো আছে এগুলো যদি আপনারা কেউ নিতে চান, যদি কারোর প্রয়োজন পড়ে কোথা থেকে নিতে পারছেন না, সংগ্রহ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বাল্বগুলো দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।